এই গাড়িটা কেনার স্বপ্ন কার কার আছে বলেন? গাড়ি নয়, মনে হচ্ছে গাড়ির ভিতরে আস্ত একটা রাজপ্রাসাদ। ও মাই গড, আমি কি বলবো, আমার ভাষা হারাই ফেলি। আমি যখন আতিক ভাই শোরুমে আইসা এরকম লাক্সারি কোনো গাড়ি দেখি তখন মনে মনে শুধু ভাবি, মানে কিনতে তো পারবো না, একটু দেখি আর আমার দর্শকদেরকে একটু দেখাই। আতিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি গাড়িতে বসছেন আতিক ভাই?
এটা রেঞ্জ রোভার ভোগ। এর কি গাড়ি? আর এই গাড়ি তো আমার শোরুমে এখন রেগুলার গাড়ি,
আচ্ছা, আপনি একটু মাথাটা নিচা করবেন। ওই যে ওই পাশেও একটা আছে, ওইখানেও একটা রেঞ্জ রোভার, এখানেও একটা রেঞ্জ রোভার। এটা হচ্ছে ভোগ টোয়েন্টি নাইনটিন না, দুই হাজার উনিশ মডেলের গাড়ি,
টোয়েন্টি নাইনটিন। যারা ওইটা অ্যাফোর্ড করতে পারছেন না তাদের জন্য অনেক রিজনেবল প্রাইসে হোয়াইট ইন্টেরিয়রের Range Rover Vogue long wheel base twenty nineteen, মাত্র নাইনটিন থাউজেন্ড কিলোমিটার চালানো, অনলি উনিশ হাজার কিলোমিটার চালানো।
অনলি উনিশ হাজার কিলোমিটার চলছে। এই গাড়ির ফিচার দেখতে দেখতে আপনি টায়ার্ড হয়ে যাবেন, ফিচার শেষ হবে না। খালি একটু দেখেন।
ফিচার শেষ হবে,
আতিক ভাই আমাকে আজকে বলছে এই গাড়ির ডিটেলস বলে দিবে, কি কি করা যায় যতটুকু সম্ভব।
ডিটেলস বলে দিব। এবং এইটার এটা হচ্ছে ট্রু লাক্সারি, কমফোর্টের যত লেভেল আছে সব লেভেল ক্রস করবে যখন আপনি রেঞ্জ রোভার ভোগ চালাবেন।
আপনি গাড়ি কিনতে গেলে যখন ফিচার জিজ্ঞেস করেন শোরুম মালিককে যে এটা আছে, ওইটা আছে, এইটা আছে, আপনি এই গাড়ির ফিচার যাই জিজ্ঞেস করবেন শোরুম মালিক বলবে খালি আছে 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 আছে।
প্রত্যেকটা মানুষের লাস্ট ড্রিম কার থাকে এই রেঞ্জ রোভার ভোগ, যে একবার হলেও সে চালাবে।
আচ্ছা,
লাইক মার্সিডিজ জিএলএসও ধরেন চালানোর পরও একটা সময় রেঞ্জ রোভার চালাতে মন চাবে।
ওয়াও,
সো রেঞ্জ রোভার হচ্ছে গিয়ে একদম top of the line comfort যেটাকে বলে আর কি।
সবাই একটু কমেন্টসে জানান তো আমাদের ভিডিওটা ক্লিয়ার কিনা আর আমাদের কথা স্পষ্ট শোনা যায় কিনা। আমরা এই মুহূর্তে আছি ড্রিম কার হাউসে, কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে, আর আমরা আছি একটা রাজপ্রাসাদের ভিতরে।
হাসান ভাই, হাসান ভাই
গাড়িটা আমি যেদিকেই তাকাচ্ছি ওদিকে না আমার চোখ আটকে যাচ্ছে।
ক্যামেরা রেজুলেশন কিন্তু সেই আসবে। হ্যাঁ
তাই আচ্ছা, এটা আমাদের দর্শক বলবে যে আমাদের ক্যামেরা রেজুলেশন এখন কেমন, কারণ আপনাদের জন্য আমরা
হাসান ভাই কিন্তু আপনাদের জন্য আপডেটেড ভার্সনের মোবাইল নিয়ে নিয়েছে, এবং এইটার যদি ক্যামেরা রেজুলেশন ভালো না হয় তাহলে তো মনে করেন আর কিছু করার নাই।
আর কিছু করার নাই। আমরা এস টোয়েন্টি ফাইভ আলট্রা দিয়ে লাইভটা করতেছি, আপনারা বলবেন যে এখন ক্যামেরা কোয়ালিটি কেমন।
দেখেন কত ক্লিয়ার, কত ক্লিয়ার।
হ্যাঁ, একদম ক্লিয়ার।
হ্যাঁ
ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা প্রাইস বলবো একটু পরে, তার আগে গাড়ির ফিচার্স গুলো দেখাই আর গাড়ির কন্ডিশনটা দেখাই। মাত্র কত কিলো চলছে ভাইয়া?
উনিশ হাজার কিলোমিটার।
উনিশ হাজার কিলোমিটার চলছে। আচ্ছা, এই যে হ্যান্ডরেস্টটা উঠায় দেন না, এটা ভাইয়া একটু উঠায় দেন। আচ্ছা, এই জায়গাটা দেখেন ভাই রে ভাই, মানে এইখানে যেখানে আমি ক্যামেরা ধরবো খালি দেখবেন প্রিমিয়াম কাহাকে বলে, উহা কত প্রকার কি কি।
আচ্ছা এটা এটা কাপ হোল্ডার,
একটু ফাস্ট ফাস্ট করবো কারণ গাড়িতে অনেক ফিচার্স আছে, ম্যাক্সিমামটাই দেখানোর চেষ্টা করব।
অনেক ফিচার। এটা এটা কাপ হোল্ডার, এখান থেকে আপনি কাপ হোল্ডার অফ করবেন। আর এই ফাঁকে আপনারা, হ্যাঁ এটা বন্ধ হয়ে যাবে তো।
ভাই এটা কি বন্ধ হয়ে যাইতেছে? মাগো, মানে আপনার সুইচ দিলেই আপনার কাপ হোল্ডার লক, আবার সুইচ দিলেই কাপ হোল্ডার বেরোবে।
এখন আমার বাচ্চা বসবে।
আচ্ছা, বাচ্চা বসবে।
হ্যাঁ
ওকে, বাচ্চা কাচ্চা নিয়ে পিছনে একদম সবাই একসাথে বসতে পারবেন। সবাই একটু লাইভটা দ্রুত শেয়ার দেন। আরে ভাই কিনতে পারো আর না পারো, আমার দর্শক দেখুক যে এই গাড়িগুলো আসলে কেমন, কি কি ফিচার্স আছে।
এই যে এই যে আমার বেবি সিটার, এটা।
জি,
তারপর এখান থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন ফুল এসি।
ফুল এসি পিছন থেকেই।
এই গাড়িটা গাড়িটা স্টার্ট দাও।
ও গাড়ি স্টার্ট দেওয়া ছাড়াই এত কিছু।
হ্যাঁ
আতিক ভাই, আপনারা আমরা কি গাড়ির বাইরের লুকটা একটু দেখাবো না?
Please sure.
ওকে, তাহলে আমরা আগে একটু বাইরে দেখাই, তারপর ভিতরে আসতেছি। তার আগে সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন আর আমাকে কমেন্টস করে জানান যে এই গাড়িটা কেমন। তবে কথা দিচ্ছি, এই গাড়ি আপনি মানে মার্কেট প্রাইস থেকে অনেক কমে কিনতে পারবেন এবং মার্কেটের সেরা ইউনিটটা পাবেন, সবচেয়ে ফ্রেশ, সবচেয়ে কম চলা গাড়িটাই পাবেন।
একটা জিনিস দেখাই হাসান ভাই, একটা জিনিস দেখাই,
সবাই একটু লাইভটা শেয়ার দেন দ্রুত। ভাই একটা জিনিস, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট। এই দেখেন, মানে এই গাড়িটা বাহির থেকে কেমন দেখতে, এটা কিন্তু গাড়ির ভিতরেই ছবি আছে। দেখেন এই জায়গাতে কিন্তু ছবি আছে। এবং আজকের লাইভটা সবাই একটু নিজের মনে করে শেয়ার দিয়ে দেন আর লাইক দিয়ে দেন।
এই বাইরে থেকে এই জিনিসটা দেখানো যায় কিনা দেখেন না হাসান ভাই, এই যে বাইরে থেকে হেডসআপ ডিসপ্লেটা।
কোন জিনিসটা ভাইয়া? হেডসআপটা?
হ্যাঁ,
আচ্ছা, আমরা হেডসআপ ডিসপ্লে আছে একটা দেখায় আসবো, তার আগে একটু গাড়িটা দেখেন। এক কথায় অসাধারণ।
কাস্টমার কতটুকু শৌখিন আমি বুঝাতে চাচ্ছি যে হেডসআপ ডিসপ্লের যে অরিজিনাল যে পলিটা আছে না, দেখেন এই পলিথিনটা পর্যন্ত এখন উঠানো হয়নি।
এটার ভিতরে যে পলি, হেডসআপ ডিসপ্লে পলি এখনো উঠানো হয় নাই। আচ্ছা, সো আমরা বাইরে থেকে শুরু করবো। এবার একটু ডোরগুলা লাগাই দেন
এবং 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 এটাও বলে দেই, আপনারা এটা ভাইবেন না যে এটা আমার আগের গাড়ি। এই দেখেন আমার সাথে,
ভাইয়া, একটু ডোরগুলা লাগাই দেন। এই যে পাশেই কিন্তু আরেকটা আছে, এটার কালারটা ছিল আপনার একটু গ্রিন টাইপের। সো এটাও কিন্তু আপনার রেঞ্জ রোভার।
জি
এটা হচ্ছে আপনার দুই হাজার একুশ না ভাইয়া, বিশের।
এটা বিশের, এটা ব্রাউন ইন্টেরিয়র,
এই গাড়িটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, এটা হচ্ছে ব্রাউন ইন্টেরিয়র এবং এটাও কিন্তু আমরা এর আগে দেখাইছি। মানে একটা লাক্সারি গাড়ি বলতে যা বলে আর কি, যা বোঝায়, এই গাড়িগুলোতে আপনি সেম সবকিছুই পাবেন। আমরা এটা আজকে দেখাবো না, আমরা আজকে উনিশের মডেলটা দেখাবো।
এটা
সো এটা ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে, এটার জন্য আপনারা নক দিয়েন। এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল আর এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল।
বিশের মডেল, উনিশের মডেল.
ভাই দরজাটা একটু খুলবেন, এখানে কিন্তু আপনার একটা স্মার্ট ফুট স্টেপ আছে, আপনি দরজা খোলার সাথেই কিন্তু এটা চৌ করে বেরিয়ে আসবে এবং বিশাল লম্বা, এই পাশ থেকে একদম সামনে। ভাইয়া দরজাটা লক করেন, আবার দেখাই। দেখেন রেঞ্জ রোভারের এই ফুট স্টেপটা কিন্তু আপনার অটো ভিতরে চলে যাবে এবং আপনার এটা আবার বাইরে চলে আসবে। সো আমরা আজকে উনিশ মডেলের লং হুইল বেস একটা রেঞ্জ রোভার দেখাচ্ছি, ভোগ। সো এটা কিন্তু আপনার ড্রিম কার অ্যাভেলেবল আছে এবং আজকে প্রথমবারের মতো আমার কোনো লাইভে এই মুহূর্তে ফোর হান্ড্রেড প্লাস পিপল লাইভে আছে। সবাই একটু শেয়ার দিয়ে দেন।
Because of it's a Range Rover, that's why.
Yes, and also the quality.
Quality and people buy করতে পারুক আর না পারুক, জানার আগ্রহ সবারই আছে।
আচ্ছা, সো একটু এই পাশ থেকে দেখাই, ফ্রন্ট লুকটা দেখেন। এটা হচ্ছে রেঞ্জ রোভার ভোগ টু থাউজেন্ড নাইনটিনের মডেল, ইউজ গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, বাট আপনারা এই গাড়ি দেখলে মনে করবেন কি এখনো পর্যন্ত এই গাড়িতে আপনার ব্র্যান্ড নিউ গাড়ির গন্ধ আছে।
এটা স্টার্ট অফ করো তো,
আর এই গাড়িটা আপনারা দেখার জন্য সরাসরি ড্রিম কার হাউসের আউটলেটে আসবেন। এটা হচ্ছে সার্কিট হাউস মসজিদের ঠিক নিচে, কাকরাইল। আর স্ক্রিনে ফোন নাম্বার আছে দুইটা, দুইটাই আতিক ভাইয়ের নাম্বার। প্রাইস কত? উনিশের প্রাইস আর বিশের প্রাইস, দুইটা প্রাইসই বলে দিব, একটু কষ্ট করে আমাদের সাথে থাকেন। ভাইয়া এটা কি করলেন আপনি, বুঝলাম না কি করলেন এটা? মানে সামনের আহ কি বলে এটাকে, সামনের বাম্পার না কি বলে, গ্রিল, গ্রিলের মধ্যেই আপনার দেখেন কি লুকায় আছে।
গ্রিল গ্রিল গোপন ঘর।
এই এটার মধ্যে কি চার্জার?
হ্যাঁ,
আচ্ছা, এটা দিয়ে চার্জ দিবে মানে কি, এটা কি কারেন্টেও চলবে নাকি?
এই চার্জ দিলে কি হয় আসেন,
হ্যাঁ,
দেখেন গাড়িটা আমি চার্জ দিয়ে রেখেছি, নাইনটি সিক্স পার্সেন্ট চার্জ আছে। কত কিলোমিটার চালাতে পারবেন?
মানে মোবাইল ফোন যেমন চার্জ থাকে, এই গাড়িতে চার্জ আছে ছিয়ানব্বই পার্সেন্ট,
কত পার্সেন্ট ফ্রি চালাতে পারবেন বলেন?
আটচল্লিশ কিলোমিটার চলবে ফ্রিতে, মানে তেল খাবে না।
ইয়েস, না,
আটচল্লিশ কিলোমিটার মানে তো অনেক ভাই,
প্রতিদিন চার্জ দেন তিরিশ চল্লিশ কিলোমিটার ফ্রি চালান, তেল ছাড়া, তেল ছাড়া।
মানে তেল ছাড়া, তেল ছাড়া চার্জেই চলবে আপনার ফর্টি এইট কিলোমিটার এখন যেটা দেখাচ্ছে। সো আপনার চার্জে চলবে, তেলে চলবে এবং হাইব্রিড ব্যাটারিতেও চলবে নাকি?
টাইটেল দেওয়াটা টাইটেল দেওয়া কি দরকার ছিল জানেন?
কি
প্রতিদিন ফ্রি চালান পঞ্চাশ কিলোমিটার টাকা ছাড়া।
টাকা ছাড়া? আচ্ছা আমি টাইটেল পরে আবার চেঞ্জ করে দিব, সমস্যা নাই। আতিক ভাই, মাথাটা আমার নষ্ট হয়ে গেল ভাই। এত দামি গাড়ি, এত সুন্দর গাড়ি, এত লাক্সারি গাড়ি, সিট পাওয়ার দেয় নাই।
সিট পাওয়ার দিবে না কেন ভাইয়া?
কই এই যে এখানে সুইচ থাকে ওগুলো কই?
আর এটা তো লাক্সারি গাড়ি, সিট পাওয়ার তো থাকবে এখানে।
ওই এখানে কাকা হাসতে আছে কি জন্য?
হ্যাঁ, শুধু এই যে দেখেন সিট পাওয়ার,
এই যে এখানে আছে সিট পাওয়ার, মানে অন্যান্য গাড়িতে সিট পাওয়ার বাটন থাকে তিনটা, এই জন্য আসলে এখানে এতগুলো দিয়ে কি হবে, এটা তো ফাংশনের অভাব নাই।
আপনি অপশন
দেখেন সিট পাওয়ার, সিট মেমোরি সবই আছে, সিট মেসেঞ্জার আছে।
এবং সিট মেমোরি সহ। এই দেখেন এটা উঠতেছে কিনা
দেখি একটু কাছের থেকে দেখান, মানে এটা কি আপনি উঠাইলেন?
আমি, হ্যাঁ এই যে উঠাইলাম।
ও এটা আবার আপনি নামাইতেছেন?
ইয়েস,
ওফ, আবার উঠান। একটা মানুষের হাইট আর কত হয় বাংলাদেশি মানুষের?
শুধু উঠানো নামানো না হাসান ভাই,
আপনার ছয় ফিট সাত ফিট, আপনি লম্বা যতই হন না কেন কোনো সমস্যা নাই, অনেক অনেক স্পেস।
হাসান ভাই শুধু উঠানো নামানো না, আরো অপশন দেখাই না, দেখেন না ওদিকে না, উঠানো নামানো,
আচ্ছা আচ্ছা, এদিকে তাকা থাকবো। আচ্ছা আবার কি?
সামনে
ওই এটা আবার সামনে পিছনেও যায়।
পিছে,
চিন্তা করেন মানে কি ফিচার্স দিয়ে রাখছে এই গাড়ির মধ্যে। মানে আপনার হেডরেস্টটাও কিন্তু সামনে পিছনে এবং আপনার সব দিকে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, এবং এগুলা কন্ট্রোল করার জন্য আপনার কিন্তু একদম সিটের পাশেই বাটন দেওয়া আছে। আবার এটা সামনেও যেতেছে, দেখেন সিট পাওয়ার মানে কি, সিট পাওয়ারের বাপ দেওয়া আছে
কন্ট্রাস্ট করে অপশন দেখাই, পিছনে চলে আসেন, একবার সামনে দেখাবো একবার পিছনে দেখাবো, অপশনে তো শেষ নাই।
মানে কি। আচ্ছা আচ্ছা, এটা আপনার ব্যাক সাইডটাও কি আপনার অটো?
ব্যাক সাইড অটো,
বাইরে ভাই, মানে এমন গাড়ি একটা থাকলে আর বাড়ি লাগে বলেন। এই এই আসতে।
ঠিক আছে। এটা হয়ে গেল পিকনিক টেবিল,
আচ্ছা এটাও অটো।
ফ্যামিলি নিয়ে এখানে বসে বসে নদীর পাড়ে বসে বসে ইয়ে করবে।
ভাইয়া এই যে জায়গাগুলো দেখেন, এগুলা কিন্তু আপনার কি বলবো, এগুলা এগুলাতে কখনো ধুলাবালি ময়লা কোনো কিছু লাগানো যাবে?
হয়েছে five hundred five hundred percent আসছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পাঁচশোর উপরে আছে। এবং আপনার এই গাড়িগুলাতে আপনার আমার মনে হয় উঠার আগে উঁচু করে হাত পা ধুয়ে উঠতে হবে ভাই, ধুলাবালি নিয়ে ওঠা যাবে না।
আচ্ছা এবার আমি আপনার এবার আমি দেখাই আপনাদেরকে এই অপশনটা, গাড়ি হাইলো করে দিই,
এখানে কি অপশন ভাইয়া? মানে একটা মিনিট একটা মিনিট, গাড়ি উঁচা করবেন।
হ্যাঁ
আচ্ছা এখন দেখেন এই গাড়িটা এখন কি হাইটে আছে, ওই দেখেন নামতেছে, ওই দেখেন, দেখছেন নামতে নামতে কই নেমে গেছে, এখন আবার দেখেন উপরের দিকে করতেছে। এই গাড়িটা কিন্তু আপনার হাই লো হয় এবং আপনার অনেকখানি হাই হয়। গাড়িটা আপনি চাইলে উঁচা করতে পারবেন, নিচা করতে পারবেন। আল্লাহ আতিক ভাই, হ্যাঁ মানে পুরোপুরি উঠাইতে গেলে এটা আপনার ছাদে লেগে যাবে, দরকার নাই, তাহলে গাড়িটা আপনি নামায় দেন।
ছাদে লেগে যাবে, ছাদে লেগে যাবে, হ্যাঁ
সো হাই লো করার অপশনটাও কিন্তু গাড়িতে আছে। আমি জানি আপনারা অনেকেই এই গাড়ি সম্বন্ধে আমার থেকে অনেক বেটার জানেন, কিন্তু আমার অনেক দর্শক ভাইরা আছে যারা হয়তো এই ব্যাপারগুলো জানে না, এই জন্যই কিন্তু দেখানো।
যায় না। এবার আমি আবার
আর গাড়ির পিছনে এই জায়গাতে তো আনাম একটা বিছনা বিছনা শোয়া যাবে, কত জায়গা দেখছেন, হিউজ স্পেস।
এবার এখান থেকে কন্ট্রোল করব আমার ওই সিট।
মানে এই পাশ থেকে ওই পাশ।
হ্যাঁ, এই যে এখানে জাস্ট এখানে জাস্ট এই যে অপশনটা চেঞ্জ করে দিব, লেফট সাইডে মিরর চুজ করলাম।
জি দেখি কি করবেন। হ্যাঁ দেখি আপনি কার্টেনটা উঠাই দেন তো, এই পাশ থেকেই উঠানো যাবে?
হ্যাঁ, এখান থেকে উঠা, এই গাড়ি স্টার্ট দাও, গাড়ি তো বন্ধ, সরি
দেখি উঠান। গাড়ি বন্ধ আছে। আচ্ছা ভাইয়া, এই গাড়িটার মানে ইয়া কত, মাইলেজ কত?
ভাই, এটার মাইলেজ হচ্ছে নাইনটিন থাউজেন্ড।
উনিশ হাজার কিলোমিটার চলছে, বাট গাড়ি কিন্তু এখনো একদম লুক লাইক নিউ, দেখছেন অনেক ফ্রেশ। আরেকটা কথা আতিক ভাই, ইম্পর্টেন্ট একটা কথা, অনেকে জানি এটা জিজ্ঞেস করবে, এই গাড়ির যিনি মালিক ওনার, উনি কি বাংলাদেশে আছে?
বাংলাদেশে আছে ভাই।
তাই
আমি কোনো পলিটিক্যাল পার্সনের গাড়ি আর কোনো ভেজালের গাড়ি ড্রিম কারে পাবেন না। ড্রিম কারের গাড়ির কোয়ালিটি যেরকম নিয়ে কোনো কোশ্চেন থাকবে না, ড্রিম কারের গাড়ি নিয়ে কোনো কোশ্চেন থাকবে কোনো কোশ্চেন থাকবে না।
মালিকানা নিয়ে কোনো কোশ্চেন থাকবে না? ওকে, তাহলে আপনি ওই যে ওই পাশের কার্টেনটা এই পাশ থেকে নামাই, গ্লাস নামাইতেছেন নাকি?
আচ্ছা, এবার গ্লাস নামাই দিই।
জি গ্লাস নামছে ভাইয়া এখান থেকে।
হ্যাঁ, এখান থেকে তো ওইখানে কেউ আসলো কথা বলতে, কোনো ভিকিউ টিকিউ আসলো বা কোনো কিছুতে যদি আমার ওই সাইডে ইমার্জেন্সি লাগে, আমি এখান থেকে কথা বলতে পারবো।
হ্যাঁ এখান থেকেই।
গ্লাস উঠাই দিলাম, গ্লাসের সাথে আমি এবার কার্টেন উঠাই দিলাম,
ওকে, কার্টেন উঠাই দিছে, ওই যে দেখেন উঠতেছে কিন্তু, দেখছেন? ওয়াও, মানে এক সাইড থেকেই সব সাইড কন্ট্রোল করা যাবে।
কন্ট্রোল কিন্তু ওখান থেকে। হ্যাঁ, এবং যদি আমি এই অপশনটাকে ডাবল বাটনে রাইট সাইডে ক্লিক করি তখন রাইট সাইড কন্ট্রোল হচ্ছে।
তখন আবার এই পাশ, একই সুইচ দিয়ে আপনার দুই পাশে হইতেছে।
হ্যাঁ,
আর গ্লাসগুলো কি ভাইয়া টিন্টেডই আসছে না?
এবং প্রথম পাশে অরিজিনাল টিন্টেড, না সরি, এটা ব্ল্যাক পেপার লাগানো, ব্ল্যাক পেপারের ভিতরে আবার টিন্টেড আছে।
ওকে, আচ্ছা ব্ল্যাক পেপারের ভিতরে আপনার টিন্টেড আছে
হ্যাঁ, এটা করলেন, এটার সাথে আপনি এই যে কার্টেন করলেন। এখন আপনি যদি হাসান ভাই চান যে না আমার একসাথে দোনো পাশ নামাইতে হবে, তখন জাস্ট এই যে অপশন ক্লিক করবেন, দুইটা একসাথে।
একদম একই সাথে এট এ টাইম দুইটা লাইটই জ্বলবে। আচ্ছা এখন কিন্তু এট এ টাইম দুইটারই গ্লাস নামলো, কার্টেন নামলো এবং আবার গ্লাসও নামবে।
দেখেন
দেখেন দারুন। সবাই একটু লাইভটা শেয়ার দেন না ভাই, আরো মানুষ দেখুক না। আমি চাই আমরা একসাথে সবাই মিলেমিশে এই গাড়ি কিনতে পারতাম, আমরা জানি কিন্তু দেখি। তো দুইটা মনিটরই কিন্তু আপনার দেখেন টাচ করলে কিন্তু চলে আসতেছে, আলাদা আলাদা সবকিছু।
শুধু।
আচ্ছা ভাইয়া, স্পিকার মনে হয় মেরিডিয়ানের না? এই গাড়িতে আপনার মেরিডিয়ানের সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে, সো সাউন্ড নিয়ে কোনো ডাউট নাই। আর এইটা পুরোটাই মনে হয় উফার, দেখছেন?
আচ্ছা, এই অপশনের সাথে আরো কিছু মজার অপশন আছে পিছনে। এখানে বললাম না এই লেভেলের কমফোর্ট দিয়েছে। হাসান ভাই, আমি এই জায়গায় বসেছি, আপনি এই পাশ থেকে থাকেন।
আমি কই থাকবো, সামনে না পিছে? আচ্ছা আচ্ছা এক মিনিট আসতেছি, একটু লাইটটা লম্বা হবে কিন্তু আপনারা কেউ যায় না, পুরোটা দেখেন।
আমি এই বাটনটা ক্লিক করলাম, ক্লিক করলে আমার এই টোটাল কন্ট্রোলটা পেয়ে গেল এই সিটের জন্য।
হ্যাঁ গ্লাসটা উঠাই দিবেন নাকি?
হ্যাঁ, টোটাল কন্ট্রোলটা পেয়ে গেল আমার এই সিটের জন্য।
গ্লাসটা একটু উঠাই দেন। আচ্ছা
আমি যখন এটা অফ করলাম তখন শুধুমাত্র আমার সিটটা কাজ করতেছে। দেখেন এই যে কাজ করতেছে, এই যে উঠতেছে নামতেছে, রাইট?
আচ্ছা হুম
এখন আমি এখান থেকে ধরেন এটা করলাম। এখন আমার তো এই জায়গাতে হাসান ভাই একটু স্পেস লাগবে,
আচ্ছা, সামনে একটু স্পেস দরকার।
তা আমি এখন ড্রাইভারকে বলবো এটা করতে।
না, আপনার ড্রাইভার সাহেব তো বিমানের পাইলট, হ্যাঁ কেমনে করবেন?
সাত কোটি টাকা দামের রেঞ্জ রোভার নতুন, এখন যদি সে ড্রাইভারকে দিয়ে কাজ করায় তাহলে তো রেঞ্জ রোভার হলো না।
না।
তো আমি এখান থেকে কন্ট্রোল করলাম, পুরো সিটটা চলে গেল সামনের সিটে।
হুম আচ্ছা, এখন কন্ট্রোল হবে এই সিট।
ইয়েস,
আচ্ছা সামনে পাঠাই দিতেছেন।
হ্যাঁ,
ও রে, মানে কি জিনিস দেখেন। আসলেই ভাই নিতে না পারলেও দেখে আনন্দিত হলাম, thank you.
শুধু তাই নয় হাসান ভাই, এইটার সাথে এটা কানেক্টেড, এই সিটের সাথে এই মিরর, সরি বলে মনিটর কানেক্টেড।
কোনটার সাথে? মনিটর।
এই দেখেন এটা যে দিলাম আমার ভিশন অনুযায়ী এটা অ্যাডজাস্ট হবে।
ও, তার মানে মনিটরও আবার আপনার চোখের মতো মানে অ্যাডজাস্ট হবে।
রাইট, আমার ভিশন অনুযায়ী। এখন এই এই যে মনিটর নিচে চলে গেছে, আমি কি এভাবে তাকাবো?
নিচা হয়ে গেলে তো আপনারা গুজা হইতে হবে। হ্যাঁ না, ওই দেখেন অটোমেটিকলি।
এখন দেখেন মনিটর কই যাচ্ছে।
ওফ আতিক ভাই যা দেখাইলেন, আপনারা যদি কেউ এই গাড়িটা টেস্ট ড্রাইভ দিতে চান আসেন, কেনার দরকার নাই, আইসা খালি টেস্ট ড্রাইভ দিয়ে যান।
জাস্ট বলেন এই কমফোর্ট রেঞ্জ রোভার ছাড়া অন্য কোনো গাড়ি, বিএমডব্লিউ, মার্সিডিজ পসিবল না।
অন্য কোনো গাড়িতে অন্য কোনো গাড়িতে সম্ভব না, সম্ভব না ভাইয়া।
আর এখানে হচ্ছে কি আপনার এসি কন্ট্রোল বাটন পাই যাচ্ছেন, এই যে এখানে অটো, এই চাপ দিলাম, আমি এখান থেকে এসি কন্ট্রোল করে নিব আমার মতো করে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
এবং এখানে আরো বাটন আছে, রিডিং লাইট থেকে ধরে, এই দেখেন আমি বই পড়বো,
হ্যাঁ
এই যে এটার পাওয়ার কমানো বাড়ানো যাবে।
আচ্ছা আচ্ছা, সবকিছুই হাতের মধ্যে,
এবং শুধু তাই নয় হাসান ভাই, আমি পুরো কার্টেন কন্ট্রোল করব প্রত্যেকটা সিট থেকে,
প্রত্যেক সিট থেকেই কার্টেন লাগানো যাবে।
প্রত্যেকটা সিট থেকে কার্টেন করবো, মানে প্রতিটা সিট এক একটা master seat, not a driving seat.
আচ্ছা
Driving সিটে যেরকম মাস্টার সিট থেকে পুরো গাড়ি কন্ট্রোল করার জন্য, তো রেঞ্জ রোভারের প্রত্যেকটা সিটই মাস্টার সিট।
আতিক ভাই, এই একটা সিট আমার কাছে খুইলা বেচা যাবে? আমারটার মধ্যে লাগাই দিব। আসেন। যাই হোক, একটা ভোগ দেখাচ্ছিলাম দুই হাজার উনিশ মডেলের রেঞ্জ রোভার ভোগ।
আচ্ছা, এবার ফ্রন্ট, এবার ফ্রন্টের ফিচার্স দেখাই। হাসান ভাই আপনি লেফট সাইড থেকে বসেন।
আমরা কিন্তু চাচ্ছি আপনাদেরকে এই গাড়ির ফিচার্স গুলা একটু সুন্দরভাবে দেখাইতে। দেখেন দরজা খুললে কিন্তু এদিক দিয়ে আপনার ফুট স্টেপ চলে আসতেছে। সো এখন আতিক ভাই আবার কি দেখাবে আমি বুঝতেছি না, কি দেখাবেন এখন?
হাসান ভাই, গাড়ি বিক্রি হোক বা না হোক, মানুষকে দেখাতে ভাল লাগে।
হুম, অবশ্যই আমারও ভাল লাগে এবং আমাদের দর্শকদেরও কিন্তু দেখতে ভাল লাগে। পুরো রাজকীয় একটা গাড়ি হাসান ভাই।
ওই যেটাকে সরাচ্ছি আপনার জন্য প্লেস করার জন্য।
আসলে কি কি সরাইতেছেন? ও সিটটার পিছনের দিকে নিয়ে আসতেছেন?
হ্যাঁ,
আচ্ছা নিয়ে আসেন। আতিক ভাই ইজ বস।
এবার আপনি বসেন সামনের সিটে, সামনের ফ্রন্ট সিটে বসেন।
আমি কোন সিটে বসবো? সামনের সিটে? আচ্ছা ঠিক আছে। সো এই যে দেখেন ভিতরে চলে আসা, দেখছেন খোলা খোলার সাথে সাথে কিন্তু আপনার ফুটেজটা পাইসা পরে পা রাখার জন্য। আতিক ভাই আমি কি এই পাশে বসবো না?
জি,
আসেন, এতক্ষণ তো পিছনের তামসা দেখছেন, এবার একটু সামনে কি আছে দেখেন। গাড়িটা মাত্র উনিশ হাজার কিলোমিটার চলছে এন্ড এই গাড়িটা এখনো নতুনের মতো। আমি নিজেই তো অবাক হয়ে যাই যে এইটার যে ফিচার্স, এই গাড়ি তো সব ড্রাইভার সাহেবরা চালাইতে পারবে না, একটু এক্সপার্ট এক্সপিরিয়েন্স লোক লাগবে। সো আপনারা দেখেন এই গাড়িটাতে কি নাই, সব পাবেন সব। ভাইয়া এটার ক্যামেরাটা কি একটু দেখাবেন? মানে ক্যামেরাটা কেমন? আমি তো সব গাড়ির ক্যামেরা দেখি, এই গাড়িটার কেমন ক্যামেরাটা কেমন একটু দেখান না।
এটার ক্যামেরা কোথায়? এখানে
আচ্ছা,
একদম পার্ট টু পার্ট জুম করতে পারবেন।
মানে প্রত্যেক পার্ট।
জি, এই যে দুই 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 সাইডের ভিউ,
হুম,
এই যে ব্যাকডালার ভিউ,
ওই যে আমাকে চাচা পিছনে খাড়ায় কেটে চাবি হাতেলে দাঁড়ায় রয়েছে, দেখছেন?
হ্যাঁ, এবং এটা হচ্ছে কি আপনার এই যে ফ্রন্ট ভিউ।
আচ্ছা, সো গাড়িটার মানে কি বলবো, মানে ফিচার যদি একটা একটা করে দেখাতে দেয় সারাদিন লাগবে, সারাদিন।
এবার আসেন আপনাকে আমি সিটে গেলাম, এই যে মেসেঞ্জার দিয়ে দিলাম আপনাকে, এই নেন।
মেসেঞ্জার ভাইয়া সিট মেসেঞ্জারটা একটু চালু করেন তো, আমার একটু সিট মেসেঞ্জার দিয়ে দেন, একটু মেসেজ দিয়ে দেন। হ্যাঁ শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে ভাই। এই যে আমার পিছনে কে যেন হাত দিয়ে দিয়ে আমার এম করে চুলকাই দিতেছে।
হ্যাঁ, তো এই সিট মেসেঞ্জার আছে, এবং আপনি যেটা মনে পছন্দ করেন, এই যে এটা, এই এই ঢুকে গেল।
ঠিক আছে, এই এই গাড়ির প্রত্যেকটা সিটেই সিট মেসেঞ্জার আছে। এই যে দেখছেন গাড়ির গিয়ার নব, এটা কিন্তু আপনার মানে আমরা এর আগেও দেখাইছিলাম, গাড়ি স্টার্ট করলে এটা ভিতর থেকে বের হয়, আবার অফ করলেও ভিতর থেকে বের হয়। এই জিনিস আপনি কই পাবেন ভাই? অন্য কোনো গাড়িতে এটা আছে বলেন?
আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে ডুয়েল টাচ মনিটর, এইখানের পুরো A C panel, vehicle control setting সব কিছু আপনি এখানে পাবেন হচ্ছে টাচ।
হুম,
এখানে আপনার আরেকটা ডিসপ্লে পেয়ে যাবেন এন্টারটেইনমেন্টের জন্য, প্লাস হচ্ছে ইনফরমেশনের জন্য। আর এখানে আপনারা কনসোল বক্স পেয়ে যাবেন, এই যে এইটা একটা, এই যে ভিতর ভিতরে আরেকটা, দেখছেন দুইটি আপনার অটোমেটিক।
হুম, ও আচ্ছা দুইটা। হুম,
এবং সেই সাথে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন আপনারা অনেক হাবিজাবি, হ্যাঁ অনেক কিছু রাখতে।
এখানে অনেক কিছু রাখতে পারবেন, পেপারস রাখতে পারবেন। ভিতরে মানে ফ্রিজ আছে ভাইয়া, এই যে ভিতরে হচ্ছে ফ্রিজ এবং ভিতর থেকে ঠান্ডা বাতাস বেরিয়ে যাচ্ছে।
ইয়েস, এই যে এটা হচ্ছে, ও হ্যাঁ কুল, এই পানির বোতল রেখে দিবেন, গেস্টকে দিবেন আর কি, ঠিক আছে।
ও ভাইয়া হাতটা দিয়ে রাখেন নিচে, কি আরাম না? একদম কুল। ওকে ভাই, ইচ্ছার কোনো অভাব নাই, শুধু টাকার অভাব।
এবং
ভাই কিনতে হবে না এই গাড়িটা, আপনার কিনা লাগবে না, আপনি গাড়িটা দেখেন।
এটা দেখেন ইনফরমেশন,
হ্যাঁ, একদিন না একদিন আল্লাহ যদি তৌফিক দেয় তখন তো কিনতে পারবেন নাকি?
এই হচ্ছে স্টিয়ারিং, হ্যাঁ এই যে স্টিয়ারিং এর এইখান, এগুলো কিন্তু সব টাচ হাসান ভাই, এগুলো কিন্তু সব টাচ, বাটন গুলো সব টাচ, হ্যাঁ
হুম, টিপট্রনিক গিয়ার আছে, প্যাডেল শিফটার, হ্যাঁ মানে বাটন না। আচ্ছা, এগুলো সব হচ্ছে টাচ।
সব টাচ। এখানে প্যাডেল শিফটার আছে।
ভাইয়া মাইলেজটা কোন জায়গায় দেওয়া আছে?
এই যে মাইলেজ বিশ হাজার একষট্টি, উনিশ হাজার আমি চালাইছি তো, আমি উনিশ হাজার নয়শো সামথিং এ নিয়েছি,
বিশ হাজার, বিশ হাজার একশো। ভাই আপনারা বললেন উনিশ হাজার, শোরুমের কেউ চালাইছে নাকি একটু? আপনি চালাইছেন? আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার বিশ হাজার একশো একষট্টি আছে এখন।
বিশ হাজার একশো একষট্টি।
এক লিটার তেল কয় কিলো যাবে এই প্রশ্নটা আসবে ভাই, আপনি বলেন তেল ছাড়াই চলবে।
এখন এখন এই যে দেখেন আমি কিন্তু তেল ছাড়া চালাচ্ছি, এদিকে আসেন, আমার তেলের ট্যাঙ্কি ছিল হাফ, ও এখান থেকে নামছে মাত্র এতটুকু, বাট ওই যে আমি চার্জ দেওয়ার কারণে এই যে এই এই জিনিসগুলো আমি ফ্রি পাচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা, আটচল্লিশ কিলোমিটার এখন চলবে ফ্রিতে, মানে হচ্ছে চার্জে।
হ্যাঁ আমি তো ভাই এখন উত্তরা যাবো আসবো, আমার তো কোনো তেল লাগবে না,
আটচল্লিশ কিলোমিটার আপনি উত্তরা গিয়ে আইসা পড়বেন, তেল পড়বে না, আবার রাতে চার্জ দিবেন।
আবার রাত্রেবেলা চার্জ দিয়ে দিব।
এটা কি বাসা বাড়িতে চার্জ দেওয়া যায়?
তো এইভাবে ওই যে আমার থ্রি মাল্টিপ্লাগ দিয়ে চার্জ দিই।
আচ্ছা, নিজের বাসাতেই নিজেই চার্জ দিতে পারবেন। তো এইখানেও স্পিকার আছে, এইখানেও স্পিকার, গাড়ির সব জায়গায় স্পিকার, এখানে স্পিকার, এখানে স্পিকার, এই যে এইখানেও আপনার স্পিকার আছে, এন্ড এয়ার ব্যাগটা এখানে।
এবং এই যে আপনারা
দেন এই যে ফ্রন্টে এই জায়গা তো বিশাল স্পেস। ভাইয়া হেডসআপ ডিসপ্লেটা কি আপনি দেখাইতে পারবেন? জুম দিয়া একটু দেখাই দেন।
ইয়েস দেখাইতে পারবো অবশ্যই।
অলরেডি ফোন আসতেছে আপনার ফোনে, সো হেডসআপ ডিসপ্লেটা একটু দেখাই।
ও
ভাইয়া এটার ব্লারটা দেখছেন? ওরে ক্লিয়ার, ওরে ক্লিয়ার।
হেডসআপ ডিসপ্লে তো আমি নিজেই দেখতেছি না, কারণ ওই পলিথিনের কারণে।
না, হেডসআপ ডিসপ্লে কি অফ করা বোধহয় সম্ভবত।
আরে না, ওই যে দেখাচ্ছে না জিরো জিরো রেডি লেখা উঠতেছে, এই যে একটু যদি আপনারা দেখতে পারেন, এই দেখেন, এই দেখছেন
কই জিরোটা কই? এই যে এই যে এই যে green colour, green colour, yes yes, এই যে জিরো রেডি, ওই যে আপনার ওই যে মোটরসাইকেল।
এখানে কি পলিথিনটা উঠানো হয় নাই দেখে, এই যে পলিথিনটা উঠানো হয় দেখে আপনি ক্লিয়ার,
আচ্ছা, তার মানে হচ্ছে এই যে এখানে শুধু জিরো না, আরো অনেক কিছু দেওয়া আছে। যে জিরো কিলোমিটার, মোটরসাইকেলের যে চাকার উপরে দেখেন রেডি লেখা আছে গ্রিন গ্রিন কালারে। সো এগুলো হচ্ছে আপনার হেডসআপ ডিসপ্লের কাজ।
রাইট।
সো আতিক ভাই,
এবং আপনি গাড়িটা এখানে অটো রাখবেন, হ্যাঁ অটো রাখলে হাইটটা নিজে কন্ট্রোল করবে।
আচ্ছা
আর যদি আপনি অটো অফ করে দেন, হ্যাঁ আপনি কিন্তু হাইলো নিজে কন্ট্রোল করতে। ওই যে দেখেন সামনে থেকে আমি হাই করতেছি, এই যে উঠতেছে,
কোন জায়গায় দেখবো এখন, বুঝবো কিভাবে? ও হ্যাঁ, আসলে তো অনেকখানি উঠে গেছে ভাই, অনেকখানি উঠে গেছে।
হ্যাঁ এই যে নামাচ্ছি,
এবার নামান, এ নামিয়ে দিতেছে, মানে এটা গাড়িতে বসা অবস্থা আপনি ফিল করতে পারবেন।
হ্যাঁ।
গাড়ির সামনাটা অনেক উপরে উঠে গেছিল, এখন নাম নামছে।
তো আপনার হাই কতটুকু হাইলো রাখবেন এটা এত কিছু না করে আপনি ইন্টেলিজেন্ট এ এর উপরে ছেড়ে দেন, এই যে দেখেন ও নিজের মতো করে অ্যাডজাস্ট করে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের দুলাল আজিজ ভাই লেখছে, আসসালামু আলাইকুম হাসান ভাই, আমি আপনার জন্মদিনের দিন জেবি অটো থেকে একটা লাইভ দেখে একটা প্রিমিও গাড়ি নিছি, খুব ভালো গাড়ি ভাই। আচ্ছা, আতিক ভাইয়ের কাছ থেকে যারা গাড়ি নিছেন তারা কমেন্টস করেন, আতিক ভাইয়ের গাড়ি কেমন কমেন্টস করেন, সবাই আমাকে কমেন্টস করে জানাবেন যে গাড়িগুলো কেমন পাচ্ছেন আপনারা।
<laughs>
আমি কিন্তু চাই অলওয়েজ আপনাদের একটা মানে ভালো প্রাইসে একটা ভালো গাড়ির সন্ধান দিতে, ঠিক আছে?
রাইট, হ্যাঁ
তো যাই হোক আতিক ভাই, এবার একটু নামি, অনেকক্ষণ হয়ে গেছে, আমরা একটু দাম নিয়েও কথা বলবো।
ইনশাআল্লাহ।
এবং এইটাতে আপনি দেখেন এই জায়গাটা কিন্তু পুরো মেটালিক, এই যে এই জায়গায় আপনার নিকেল, এই যে এইখানে আপনার হ্যান্ডেলটা মেটালিক, মানে কি দেখাবো, কোনটা রাইখা কোনটা দেখাবো, আমি নিজেই অস্থির। এবং এই যে ফুট স্টেপটা খুবই স্মার্ট একটা ফুট স্টেপ, এখানেও কিন্তু আপনার রেঞ্জ রোভার ব্র্যান্ডিং করা। এটা আপনি দরজা লাগাবেন, অটোমেটিক এই ফুট স্টেপটা কিন্তু ভিতরে চলে যাবে, যা এই যে গেছে। ওকে, সো এই হচ্ছে গাড়ির আউটার ভিউ। এতক্ষণ আপনারা ভিতর দেখছিলেন, এখন বাহিরটা দেখেন। মানে এই ধরনের গাড়ি যদি ভাই কারো বাসায় থাকে, তার কি আর ফাইভ স্টার হোটেলে যায় ঘুমাইতে ইচ্ছা করবে? মোটেও না। সো আমরা রেঞ্জ রোভারের সামনে আছি এই মুহূর্তে। আতিক ভাই প্রাইস বলেন, কি দা লাগিয়ে গেছে?
ভাইয়া এটার ফিক্সড প্রাইস বলবো, কোনো দামাদামি হবে না। এটা আস্কিং প্রাইস ছিল দুই কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা।
উনিশের মডেল। আচ্ছা,
আজকে আমি আপনাদের জন্য ফিক্সড প্রাইস বলে দিব। জানেন যে ড্রিম কার হাউস সবসময় ফিক্সড প্রাইসের প্র্যাকটিস করে। দুই কোটি ষাট লাখও বলবো না, দুই কোটি উনষাট লক্ষ টাকা ফিক্সড প্রাইস। এক লক্ষ টাকা আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, উনষাট লাখ টাকা।
দুই কোটি উনষাট লক্ষ টাকা হচ্ছে গাড়ির প্রাইস।
আর এটা হচ্ছে আমার তিন কোটি দশ লাখ টাকা,
এটার দাম হচ্ছে তিন কোটি দশ লক্ষ টাকা।
দশ লাখ টাকা। হ্যাঁ,
সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এই মুহূর্তে চারশোর উপরে লোক এখনো আমাদের সাথে আছেন, thank you.
তো দুই কোটি উনষাট লাখ টাকায় white interior Range Rover long wheel base নিতে হলে দ্রুত আমার দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন অথবা ড্রিম কার সরাসরি ভিজিট করুন। আমাদের লোকেশন সার্কিট হাউস জামে মসজিদের নিচে কাকরাইল।
জি, এই যে মসজিদ, তার নিচে ড্রিম কার হাউস, আর এখানে এই স্বপ্ন পূরণ হবে আপনাদের।
এবং আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ রিকন্ডিশন স্টক আছে, সেকেন্ড হ্যান্ড স্টক আছে।
হুম,
ওই যে আমি একটু দেখাই দিব লাইভে একটু অল্প করে। এই যে দেখেন করোলা ক্রসের চব্বিশের গাড়ি, পার্ল কালার, ওয়াইন কালার, পিছনে প্রিয়াস আছে।
আমি একটা কমেন্টস পড়াইতে চাই আপনাকে, এদিকে আসেন।
বলেন
এই যে ওয়াহিদ ভাই কি কমেন্টস করছে পড়েন।
<laughs> করোলা ক্রসের সন্ধান এই যে দেখেন করোলা ক্রস।
ভাই বলছে আমাকে একটা করোলা ক্রসের সন্ধান দিন। এই যে করোলা ক্রস, ভুরি ভুরি করোলা ক্রস আছে, আপনারা যোগাযোগ করেন আতিক ভাইয়ের কাছে।
ইনফ্যাক্ট আমাদের আজকে রিকন্ডিশন হ্যারিয়ার বিশের নামতেছে, তো ওইখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ,
পিছনে সিএইচআর রিকন্ডিশন আছে, আপনার প্রিয়াস আছে। এবং আমি যেটা বলবো, এই তেলের স্কোয়ারটার জন্য দ্রুত যোগাযোগ করবেন। এল
অনেকেই তেলের স্কোয়ার খুঁজতেছেন, মানে অকটেনের নন হাইব্রিড।
নন হাইব্রিড, এটা এলপিজি করা, ষোলো মডেল
আপনার দুই হাজার দুই হাজার ষোলো মডেলের একটা অকটেন দিবেন নন হাইব্রিড স্কোয়ার গাড়ি আছে, তেলের গাড়ি এবং এলপিজি করা।
তেলের গাড়ি এবং এলপিজি করা। এবং এটা সামনের সিটটা পেশেন্ট সিট, একদম ডিরেক্টলি সামনে থেকে বেরোয় আসে, বেরোয় ভিতরে ঢুকে যায়।
জি জি, এই সিটটা আপনারা হয়তো অনেকেই খুঁজতেছেন, আপনার বাসায় বয়স্ক কেউ আছে, এই গাড়িটা আপনি এই সিটটা দেখেন, এই সিটটা কিন্তু আপনি এখান থেকে চাপ দিলেই কিন্তু ভিতর থেকে আস্তে আস্তে বেরিয়ে নিচে চলে আসবে। তো যদি আপনি চান যে আপনার বাবা মার জন্য, বয়স্ক কারোর জন্য একটা গাড়ি কিনবেন, হ্যাঁ এটা না, এটা এই যে বেরিয়ে যাচ্ছে, দেখছেন? এই যে এই সিট কিন্তু এখন বেরিয়ে চলে আসবে। এই সিটটা এখনই ভিতর থেকে বাইরে একদম গাড়ির নিচে চলে আসবে। জায়গা কম, দেখাইতে পারলাম না। সো এমন যদি কেউ কোনো গাড়ি কিনতে চান যে গাড়ির মধ্যে একটা প্যাশন সিট থাকবে, তাহলে এই গাড়িটা দেখে যান। সো আতিক ভাইয়ের শোরুমে আসলে আসলে কোন গাড়ি রেখে কোন গাড়ি দেখামু? ভাইয়া কই আপনি? আমি চিপাতে ঢুকে গেছি।
শোরুমে আসলে ফ্রেশ এবং ফ্রেশ সবকিছুতেই ফ্রেশের একটা ফিল পাবেন, not only গাড়ি।
জি, কোয়ালিটি ফুল গাড়ি।
আর ভাইয়া আমার এই টু জিরো টু কালার কোডের একদম ইনটেক হ্যারিয়ারটাও আমাদের স্টক অ্যাভেলেবেল আছে আর সাড়ে আটচল্লিশ লাখ টাকা বাজেটে যারা একদম ইনটেক হ্যারিয়ার কিনতে চান।
করোলা ক্রস নিছিল আমাদের বাড়িওয়ালা, আর আমার বন্ধু গেছিল সিআরবি, কিন্তু সোল্ড আউট। ঠিক আছে,
এবং এই যে এই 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 সেভেন সিরিজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
লক করা। বিএমডাব্লিউ সেভেন সিরিজ, এটাও কিন্তু আপনার অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে আপনার seven forty L E, seven forty L E.
seven forty L
So এই গাড়িগুলোর জন্য আপনারা সরাসরি ড্রিম কার হাউসের আউটলেট ভিজিট করেন এবং আশা করতেছি আপনাদের স্বপ্ন পূরণ হবে। যত দামি গাড়ি হোক না কেন আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভাইয়ার কাছে ভালো ভালো গাড়ির সন্ধান আছে। আমি আর আর পারছি না ভাইয়া, ক্ষুধায় পেট চোচো করতেছে, আপাতত বিদায় নিব।
জি,
তার আগে একটা রিকোয়েস্ট, লাইভটা যারা আজকে দেখছেন সবাই একটা করে শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন। কথা দিচ্ছি।
এবং দ্রুত যোগাযোগ করেন। This is the lowest price ever, Range রোভারের lowest price ever. আপনারা রেঞ্জ রোভার হোয়াইট ইন্টেরিয়রের এই প্রাইসে মার্কেটে কোথাও পাবেন না।
আচ্ছা, thank you so much. আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।